হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটা ছোট ভ্লগ নিয়ে। তো আমি ইতোমধ্যেই চলে এসেছি আমার শ্বশুর বাড়ি গ্রামের বাড়িতে। তো আগের পার্টে আমি দেখিয়েছি যে আমরা একটা পিকনিকের প্ল্যান করছি। তো যেই কথা সেই কাজ, সেই পিকনিকের জন্য আমার হাজব্যান্ড বাজারে গেল। বাজার থেকে হচ্ছে যা যা লাগবে পিকনিকের বা হচ্ছে ঘরের দুই দিনের জন্য সব কিছু টুকিটাকি কিনে এনেছে। আমরা জাস্ট দুই দিনই থাকবো, এর বেশি থাকবো না, আবার চলে যাব। তো একটা একটা করে আমরা সব বের করে নিচ্ছি যা যা এনেছে। তো আমরা প্ল্যান করেছি আমরা চিকেন বিরিয়ানি রান্না করব মাটির চুলায় সবাই মিলে। মেনলি হচ্ছে রুকিয়াপুই রান্না করেছে, উনি সব হেল্প করেছে, কারণ গ্রামের বাড়ির অত কাজ আমি পারি না। মাটির চুলায় জাস্ট হেল্প করতে হয় একজনের, না হলে এত কিছু আমি পারবো না। কারণ হচ্ছে ঢাকার চুলা আর মাটির চুলায় অনেক ডিফারেন্ট, আর আগুন উঠে যায় বারবার। যারা অভ্যস্ত তারা হয়তো খুব ইজিলি পারবে, কিন্তু আমি হচ্ছে যেহেতু ছোটোবেলা থেকে ঢাকা থাকা হয়েছে, আমি একটু কম পারি। তো আমাকে একজন হেল্প করলে আমি আবার পারি। তো হুকি আপু বলল যে সে তার মতো আমাদের রান্না করে খাওয়াবে। সে সব মশলা পাটায় বেটে একদম তাজা তাজা করে দেন হচ্ছে রান্না করবে। সে একদম তার স্টাইলে, মানে একদম গ্রামের স্টাইলে আজকে আমাদের বিরিয়ানি রান্না করে খাওয়াবে। এই যে মশলা চিকেনের জন্য যে বাটা হয়ে গেছে, তো খুব সুন্দর করে সে পুকুর থেকে চিকেনগুলো ধুয়ে এনেছে। তো এগুলো হচ্ছে সে সুন্দরভাবে তার মতো করে আগে ভাজবে, তারপরে মশলা দিয়ে কষাবে, তারপরে রান্না করবে। তো আমি দেখছিলাম সে কিভাবে রান্না করে। আর মাটির চুলায় যদি কোনো কিছু সেদ্ধ করে দেওয়া হয়, একটা আলাদা স্বাদ আছে মাটির চুলার, মানে কেমন যেন একটা স্বাদ লাগে সব কিছু। আর গ্রামের এই পরিবেশে, এই সুন্দর পরিবেশে খাওয়ার মজাই আলাদা। তো আমরা তো অনেক এক্সাইটেড, মানে পিকনিকে খাওয়ার জন্য আমরা অপেক্ষা করছিলাম। সকালে নাস্তা শেষ করেই হচ্ছে বাজার এনে দিয়েছে। আর জায়ান ওইখানে তো খেলছে, ওর তো দুষ্টামির শেষ নেই। তো আমি আর মনীষা বললাম যে চলো আমরা একটু রাস্তার সাইড দিয়ে ঘুরে আসি বাচ্চাদের নিয়ে। তো এই যে এই হচ্ছে পাশের ক্ষেত, তারপরে হচ্ছে এখানে ক্ষেত শুকনা যখন থাকে তখন হচ্ছে সব পানি শুকিয়ে যায়, এখন হচ্ছে একটু বর্ষাকাল। আর এই যে পাশেই হচ্ছে ওদের হচ্ছে মাদ্রাসা, এটা হচ্ছে ওদের নিজস্ব সবার মাদ্রাসা, বাড়ির বাড়ির মানুষজন এটা সব খরচ চালায়, পুরো খরচটা চালায়। তো এখানে আমি দেখছিলাম এই যে ব্লু কালারের যে শাপলা ফুলটা, এখানে হচ্ছে ব্লু কালারের শাপলা বেশি, মানে এত সুন্দর দূর থেকে লাগছে, কিন্তু অনেক দূরে উঠায় আনাও যাবে না ব্লু রঙের। তারপরে আবার চলে আসলাম, এসে দেখি রুকিয়াপুর চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে সে হচ্ছে মশলা কষাচ্ছে।
সে হচ্ছে এখন মশলা টশলা দিয়ে একদম সুন্দর করে কষায় কষায় তারপরে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিল। চালগুলো হচ্ছে বের করে এনেছে। যেহেতু আমরা হচ্ছে ঘরে হচ্ছে চারজন, তিনজন বড়, জায়ানের জন্য আলাদা খাওয়া, কারণ জায়ানকে হচ্ছে দিই না কোনো খাওয়া। আর সেই হিসাবে আমরা চালটা একটু বাড়িয়ে নিয়েছি, কারণ হচ্ছে যদি থাকে আমরা পরবর্তীতে আবার খাবো রাতে। জাস্ট এক বেলার পরিমাণ করে একটু বেশি বেশি নিয়েছি। এই যে সব মশলা দিয়ে এত ইয়াম্মি করে হুকি আপু রান্না করছিল, তখনই আমার জিভে জল এসে পড়েছিল যে কখন খাবো কখন খাবো। আর অনেক মজা হয়েছে। আরও বাটা মশলা একদম তাজা তাজা মাটির চুলার এত টেস্ট। তো সে চালগুলো হচ্ছে অনেকক্ষণ ঝরা দিয়ে রেখেছে ওয়াশ করে। তো এখন হচ্ছে হাঁড়িতে একদম ভাজা ভাজা করে নিচ্ছে চালগুলো। এই যে মাটির চুলার আগুনের একটা প্রবলেম কি, এত উঠে যায় উপরে, হাতের মধ্যে লাগে। তো আমার হচ্ছে এই জিনিসটা খুব ভয় লাগে। তারপর আমি ট্রাই করি যে রান্না করার জন্য, ঈদে আমি গরুটা রান্না করি বা এভাবে খিচুড়ি বিরিয়ানি হলে আমি রান্না করি, বাট আমাকে হেল্প করতে একজনের পাশে থাকতে হয়, কারণ আমার ভয় লাগে। তো এই যে রেডি হয়ে গেছে বিরিয়ানি, এখন দমে বসিয়ে দিয়েছে একদম চুলায়। এখন হচ্ছে খাওয়ার পালা। এখানে দেখতে তেমনটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আসলে খুব মজার ঝরঝরে ছিল, একদম গরম গরম আমরা খাচ্ছিলাম চিকেন দিয়ে, খুব ভালো লেগেছে। সো আজকের ভিডিওটা এখানেই। So tata.